নমস্কার, S Bangla News Online খবর সব দেখাবো আমরা।
ওয়ার্ডে ওয়ার্ডে সমস্ত
আর গেস্টরা উঠে আসবে স্টেজে। হ্যাঁ, গাড়িটা সরিয়ে দেবে। র্যালি ঢুকছে, ছাত্রছাত্রীদেরকে বলবো
জয় গোস্বামী উপস্থিত থাকবেন, মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, মাননীয় বিধায়ক শ্রী অরিন্দম কুমার মহাশয়। গোটা অনুষ্ঠান।
হ্যাঁ, এটা আস্তে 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 কমিয়ে দিন, আস্তে আস্তে কমিয়ে দিন। ধন্যবাদ। আমরা মূল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানের একেবারে প্রাক মুহূর্তে উপস্থিত। আমরা শুরু করতে চাইছি আমাদের
যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে তোমার তোষ।
সবাই ছবি তুলতে পারে। করতালি দিয়ে আমরা মুখরিত করে তুলি আনন্দঘন মুহূর্ত। বৈদ্যবাটি শহরের পৌর প্রধান শ্রী পিন্টু মাহাতো বরণ করে নিচ্ছেন আজকে বৈদ্যবাটি বইমেলা 2025।
দাদা, দাদা,
সেই প্রথম
নিচে চলে আসুন, ওপরে
একটু সকলের প্রিয় কবি মাননীয় শ্রী জয় গোস্বামী মহাশয়কে।
সামনে, একটু সামনে আসুন না।
আমরা ছবি পাচ্ছি না।
একটু সামনে আসুন।
এটা ছবি হচ্ছে না?
একটু ফাঁকা করে দিন, তাহলে ছবি তুলতে
জানতাম তো এটা হবে। ছবি পাচ্ছি না।
সামনে, একটু সামনে।
ও দাদা, ও দাদা, আরে সামনে সরুন, সরুন।
অনুরোধ করছি যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।
আরে
চারপাশে আছেন আমাদের এই শহরের অন্যতম এক কৃতি সন্তান এবং চিত্রশিল্পী রিন্টু রায়চৌধুরী। আপনারা সব পরিচালনা করেছেন দেশে বিদেশে নানান জায়গায় তার প্রতিভা।
ভাই, তোরা ছবি তুলবি, যায় না, এটা তো বাজে ব্যাপার হচ্ছে।
স্বাক্ষর রেখেছেন মিন্টু রায়চৌধুরীর আঁকা এই তৈলচিত্র আমরা তৈলচিত্র তুলে দিচ্ছি আমাদের প্রিয় কবি শ্রী জয় গোস্বামীর হাতে।
হ্যাঁ, ছবিগুলো ভালো ভালো ছবি নষ্ট হচ্ছে।
আমরা ছবিটা একটু দেখান প্লিজ। চাঁপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অরিন্দম ভুঁই মহাশয়কে বরণ করে নিচ্ছেন বৈদ্যবাটি পৌরসভার উপপৌর প্রধান শান্তনু কুমার দত্ত মহাশয়, সাথে থাকছেন মাননীয় শ্রী স্বপন কুমার ঘোষ মহাশয়, কারণ দুজনেই বৈদ্যবাটি বইমেলার যুগ্ম আহ্বায়ক। আমরা এবারে বরণ করে নেব মাননীয় শ্রী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী সুবীর মুখার্জি মহাশয়কে। বরণ করে নিচ্ছেন শ্রী শুভাশিস জোয়ারদার এবং শ্রী প্রবীর পাল মহাশয়। করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমরা পুষ্পস্তবক স্মারক তুলে দিচ্ছি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী সুবীর মুখোপাধ্যায়।
নেমে আসুন, নাহলে সাইডে যান, দুটোর একটা করুন।
একটু একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা বাজার কথা ছিল ওটা একটু বাজিয়ে দেন। প্রদীপ প্রজ্বলন করে বইমেলার উদ্বোধন করলেন আমাদের সকলের শ্রদ্ধেয় অত্যন্ত প্রিয় কবি জয় গোস্বামী। আমরা সকলের তরফ থেকে, উপস্থিত সকলের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে, এখানে উপস্থিত ছাত্রছাত্রী, মাস্টারমশাই, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের গ্রহণ করা হয়। শুরু হলো আজকের বৈদ্যবাটি পুস্তক মেলা, বৈদ্যবাটি বইমেলা 2025। আমরা মাননীয় উদ্বোধককে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। সাংস্কৃতিক মঞ্চে নানা স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে স্থানীয় শিল্পী এবং কলকাতার শিল্পীদের সমন্বয়ে। আপনারা ইতিমধ্যে জানেন বিজ্ঞাপনের মারফত প্রত্যেক দিন।
ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ।
উদ্বোধক হিসেবে আমার প্রথম বাক্য হলো বইকে, গ্রন্থকে প্রণাম। আমি যে আজকে বৈদ্যবাটি নামক এরকম ফলে প্রথম বইমেলার প্রথম উদ্বোধক হতে পারলাম। আমি তো মানে এই বইমেলা তো চলবে, আমি খড়গপুর বইমেলায় গিয়েছিলাম 5 তারিখে, 25 বছর হলো তার। এই বইমেলারও 25 বছর হবে, 50 বছর হবে, কিন্তু প্রথম উদ্বোধক হিসেবে আমি এই মেলা উদ্বোধন করার বিরল সৌভাগ্যের অধিকারী হলাম। আমি আমার আলিঙ্গন জানাচ্ছি বিধায়ক শ্রী অরিন্দম গুঁইকে, পৌরপ্রধান বৈদ্যবাটি পৌরসভার যে পৌরপ্রধান পিন্টু মাহাতোকে, চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়কে, আমি প্রযোজক ও পরিচালক এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রীযুক্ত অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে, আমার আসলে শিক্ষা কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ, তিনি হচ্ছেন কবি সুবীর মুখোপাধ্যায়। তার কবিতার সঙ্গে আমি গভীরভাবে পরিচিত।
যার সহযোগিতায় এই বইমেলা, বৈদ্যবাটি পৌরসভা পৌরপ্রধান পিন্টু মাহাতো এখানে আছেন, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ এবং উনিও একজন কবি সুবীর মুখার্জি আছেন, বিখ্যাত চিত্র পরিচালক রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আমাদের এই অনুষ্ঠান হচ্ছে এই ওয়ার্ডের পৌর সদস্য সমর বাগচি আছেন, চেয়ারম্যান কাউন্সিল মহুয়া ভট্টাচার্য। মূলত যার সার্বিক প্রচেষ্টা, সহযোগিতা সবার আধিকারিকবৃন্দ, ইও সাহেব থেকে শুরু করে এসআই কৃষ্ণেন্দু কুণ্ডু থেকে শুরু করে সমস্ত দপ্তরের যারা কর্মরত তারা সবাই এখানে আছেন। বইয়ের দিকে আকর্ষিত করতে হবে, তাদের নিয়ে আসতে হবে। সেই ভেবে একদিন আমরা কোনো এক জায়গায় গেছিলাম, সেখানে ফিরতে ফিরতে আলোচনা করছিলাম যে যদি বইমেলা করা যায় তাহলে ভালো হয়, কোথায় করা যায় তাহলে ভালো হয়, জায়গাটা দেখলে ভালো হয়। এইভাবে একটা আলোচনা আমরা ক্যাজুয়ালি করছি। আমরা প্রতি বছর যেভাবে বলেছি যে এতদিন পর একটা এই শহরে মানুষ ভালো কিছু একটা পাচ্ছে, তখন আমার সত্যি খুব ভালো লাগছে। ভালো লাগাটা তখনই আমার মনে হয় যে সার্থকতা পাবে যখন জিনিসটা সর্বাঙ্গীন সুন্দর হবে।
আজকে এই বইটির উদ্বোধন করছেন চাঁপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অরিন্দম গুঁই মহাশয়। আরেকটি কালিদাস রচিত ঋতু সংহার, অনুবাদক সুনীল চট্টোপাধ্যায়, এই বইটিও একই সাথে উদ্বোধিত হলো। উদ্বোধন করছেন আমাদের চাঁপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী অরিন্দম গুঁই। এই উদ্বোধন, বইমেলায় বই উদ্বোধন, এটা একটা খুবই সৌভাগ্য এবং খুব স্মরণীয় মুহূর্ত। আমরা লেখককে আমাদের সকলের তরফ থেকে ভালো।
এই বইটি আমি যেটা স্বরচিত কবিতা, হৃদয়ের কথা, হৃদয়ের ছন্দ, হৃদয়ের আবেগ, অনুভূতি এবং আপনারা সবাই মিলে আমার হৃদয়ের অন্তরের অভিজ্ঞতা থেকে লেখা এই বইটি বৈদ্যবাটি বইমেলা 2025 থেকে উন্মোচিত হলো। কলকাতা বুক ফেয়ার নয়, বৈদ্যবাটি বইমেলা 2025 থেকে উন্মোচিত হলো। নমস্কার।
এবারে বইমেলা 2025, বৈদ্যবাটি বইমেলা 2025।
অনুষ্ঠানের উপস্থিত ছিলেন উদ্বোধক কবি জয় গোস্বামী।
বৈদ্যবাটি শহরে কৃষ্টি সংস্কৃতির শহর, এই শহরে খেলাধুলো, সাহিত্য চর্চা সবই হয়, কিন্তু এই শহরে যেটা অভাব ছিল সেটা হচ্ছে বইমেলা।
এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের চাঁপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক
তো এই বইমেলা আশা রাখি যে এই শহরের মানুষ নয়, এই জেলার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসবে।
শ্রী অরিন্দম গুইন। এখানে উপস্থিত ছিলেন
কারণ এই বৈদ্যবাটি পৌরাঞ্চল এমন একটা অঞ্চল যেখানে পাশে শেওড়াফুলি স্টেশন, এক পাশে বৈদ্যবাটি স্টেশন, কাজেই আর পাশেই হচ্ছে ওপার থেকে আসার সুবিধে, পরিবহন ব্যবস্থা সেভাবেই আছে।
হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ প্রবীণ সুবীর মুখোপাধ্যায়। এখানে উপস্থিত ছিলেন
কাজে আমার মনে হয় যে এই জায়গাটা একটা আইডিয়াল জায়গা, এই বৈদ্যবাটি মাঠ, এই বিজনেস পার্ক মাঠ, এই মাঠে এই বৈদ্যবাটি বইমেলা জমে উঠবে।
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় থেকে শুরু করে আমাদের উপপৌরপ্রধান
পাঠক হারিয়ে যাচ্ছে, মানে বই থেকে হারিয়ে যাচ্ছে।
শান্তনু কুমার দত্ত,
দেখুন, বইমেলা এখন ইন্টারনেটের দুনিয়া, এখন মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে মোবাইল জগতে ঢুকে গেছে, কিন্তু সেই জায়গা থেকে মানুষকে বইমুখো করতে হবে, বিশেষ করে নেক্সট জেনারেশনকে তাদের বইমুখো করতে হবে, এই উদ্দেশ্যে এই বইমেলা।
বৈদ্যবাটি মেলার যুগ্ম আহ্বায়ক তপন, আর এক যুগ্ম আহ্বায়ক তপন কুমার ঘোষ, সম্পাদক যুগ্ম সম্পাদক শুভাশিস জোয়ারদার, কবির পাল এবং
কতগুলো স্টল আছে এখানে? দেখছেন সব প্রকাশনী মোটামুটি এসছে, যারা এই মুহূর্তে নামি দামি প্রকাশক সবাই এখানে আছে।
কমিটির সমস্ত সদস্যরা, অভিজিৎ দত্ত থেকে শুরু করে
তার সাথে সাথে এখানে ফুড স্টলও আছে, আর তার সাথে এখানে লোক আদালত দপ্তর থেকে শুরু করে পৌরসভার সলিড ওয়েস্ট ডিপার্টমেন্ট সেই জায়গাও আছে, এই শহরের সেলফ হেল্প গ্রুপ যারা আছে তারাও আছে।
সমর বাগচি সিআইসি মেম্বার, যার অক্লান্ত পরিশ্রম এই কদিন করেছে যে কজন মিলে, তার মধ্যে অন্যতম সমর বাগচি সিআইসি, আমাদের সিআইসি মেম্বার রাজু পাড়ুই, অভিজিৎ গুহ, বিশ্বজিৎ সিং, দেবরাজ দত্ত থেকে শুরু করে আমাদের মহিলা কাউন্সিলর সিআইসি মেম্বার মহুয়া ভট্টাচার্য, শম্পা সরকার,
প্রচুর স্টল এখানে আছে, সারা মাঠ জুড়ে, এত বড় মাঠ, সারা মাঠ জুড়ে স্টল আছে, বুক স্টল, ফুড স্টল বা অন্যান্য সরঞ্জামদ্রব্য সব কিছু এখানে আছে। বিশেষ আকর্ষণ দেখুন, মূল উদ্দেশ্য বইমেলা, মানুষকে বইমুখো করা, কাজে বইমেলাটাই আমাদের মূলত প্রধান উদ্দেশ্য। তার সাথে সাথে এখানে আমাদের লোকাল যারা এই শহরের শিল্পীরা আছে বা শহরের বাইরে যারা নামি দামি শিল্পীরা আছে তারাও আসবেন।
রাখি সাধুকার, রত্না দাস, আলপনা দাস, কবিতা ঘোষ, শতরূপা চক্রবর্তী, পিয়া সেন লাহা থেকে শুরু করে আমার পৌরসভার সমস্ত কর্মচারীবৃন্দ এবং এই শহরের অধিবাসী।
এই 8 দিন ধরে এখানে বিকেল থেকে শুরু হবে আমাদের সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন আবৃত্তি, নাটক, গান, সাংস্কৃতিক সন্ধ্যা এখানে আছে। আর তার সাথে সাথে এখানে ফুড স্টল আছে, বিভিন্ন নামি দামি রেস্টুরেন্ট তারা এসছে এখানে, তারা স্টল করেছে, ভিড় থাকবে এখানে।
সত্যি কথা বলতে আমরা পৌরসভায় যারা পৌর প্রতিনিধিত্ব করি
দাদা, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে
আবেদন যে আপনারা আসুন, আপনাদের ছেলে মেয়েদের নিয়ে আসুন, দেখান বইমেলা।
থেকে শুরু করে পরিষ্কার মানুষের বিভিন্ন দাবি দাওয়া থাকে, যেগুলো আমরা তাদের সমাধান
চলো ঠিক আছে। এর পাশাপাশি এসব দিয়ে সার তৈরি করা হয়েছে এবং পুরনো যে ফেলে দেওয়া জিনিস থেকে বিভিন্ন সামগ্রী তৈরি করা হয়েছে, কি বলবেন?
দেখুন ব্যাপারটা আমরা হয়তো অনেকে বলি বা শুনি যে ফেলবেন না, এই ফেলবেন না জিনিসটা, এটা আমরা কিন্তু বৈদ্যবাটি পৌরসভা চেষ্টা করেছি এটা দিয়ে কিছু ইমপ্লিমেন্ট করার।
করার জন্য আমরা বদ্ধপরিকর, আমরা শপথ নিয়ে থাকি। তার সাথে সাথে আমরা কখনো মেলা পৌরসভার উদ্যোগে, বিধায়কের উদ্যোগে, কখনো অঙ্কন প্রতিযোগিতা, কখনো রক্তদান শিবির, বিভিন্ন রকম।
দেখতেই পাচ্ছেন বিভিন্ন এখানে সাজানো আছে বিভিন্ন দ্রব্য, যে মানুষের ফেলে দেওয়া জিনিস সেটা থেকে আমরা চেষ্টা করেছি তাতে ইউজফুল জিনিসে পরিণত করা।
এবং আমরা 2010 সালে বোর্ডে আসার পর থেকে সহযোগিতা করেন।
জয় বাংলা।
আজ থেকে ঠিক 19 তারিখ অবধি আপনারা সেইভাবে আমাদের সহযোগিতা করবেন। প্রথম বছরেই 24টা বইয়ের স্টল, তার সাথে সাথে বিভিন্ন রেস্টুরেন্টের খাবারের দোকান আমাদের এখানে হয়েছে। তার সাথে সাথে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে কবি সুভাষ মুখোপাধ্যায় মঞ্চে, যেখানে আমার শহরের প্রায় 150টা।
তোকে নিজেকে অত্যন্ত গর্বিত এবং
বইমেলা হচ্ছে, কি বলবেন?
প্রথম বইমেলা
ধন্য মনে করছি।
আমরা প্রতি বছরই 2010 সালে
আমাদের একটা প্রেস কনফারেন্স হচ্ছে, একটু সময় নিয়ে নিচ্ছি, তারপরে আমরা শুরু করবো সাংস্কৃতিক অনুষ্ঠান।
পৌরসভা আসার পর থেকে আমাদের শহরে শারদ সম্মান একটা বড় করে করি, যে দুর্গাপুজোর পর আমার শহরে প্রায় 190টা পুজো হয়, তাদেরকে সম্মানিত করার জন্য আমরা শারদ সম্মান করি। কিন্তু এবারে আমি আর বিধায়ক, আমাদের মনে হয়েছে যে আমাদের শহর কৃষ্টি সংস্কৃতির শহর, যেখানে একটা বইমেলা যদি আমরা এক সপ্তাহ কি 10 দিন করি,
যেখানে মানুষের একটা মানুষ বই ভালোবাসে, কিছু মানুষ আছে বই ভালোবাসে, তারা অনেক সময় অনেক জায়গায় আমাদের বলেছে যে একটা বইমেলা করা যেতে পারে না আমাদের শহরে। আমি আর বিধায়ক আলোচনা করি যে এবারে শারদ সম্মান আমরা ছোট করে দেবো, এবারে আমরা বইমেলাটা করব। তারই আজকে 2025-এ আমরা বৈদ্যবাটি পৌরসভার প্রথম বর্ষ বইমেলা করছি, যেখানে প্রায় 25খানা স্টল এসছে আমাদের এখানে প্রথম বছরই, এবং বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের দোকান আছে, এখানে স্টল আছে।
স্টল আছে।
তার সাথে সাথে একটা ওপেন আর্ট গ্যালারি আছে, যেখানে বিভিন্ন আর্টিস্টরা, কলকাতার আর্টিস্টরা তারা এসে প্রতিদিন তাদের ছবি আঁকবে এবং ছবি বিক্রি করবে।
বাহ।
এবং প্রতিদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমরা দেখেছি প্রথমবারই প্রায় আমার শহরে 150খানা সাংস্কৃতিক
প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে,
অনুষ্ঠান হবে। যারা স্কুল আছে, যাদের গান, আবৃত্তি, নাচ বিভিন্ন যারা শেখায়, তারা 150 জন অ্যাপ্লিকেশান করেছে এবং 150 জনকেই আমরা সুযোগ দিয়েছি। যারা যে টাইম চেয়েছে আমরা চেষ্টা করব তাদের প্রত্যেককে এই মঞ্চে সুযোগ দেওয়ার, যে তারা তাদের পারফর্ম করবে আমাদের এখানে। এবং কলকাতায় প্রতিদিনই কলকাতার নামি দামি আর্টিস্টরা আছে, যেখানে তাদের পারফরমেন্সের পর 7টা 7:30 থেকে তাদের অনুষ্ঠান করব। আমাদের বইমেলা প্রতিদিন 2টো থেকে 9টা অবধি চলবে এবং আমাদের শহরের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে আমরা চিঠি দিয়েছি যে প্রতিদিন 2টো দিয়ে 4টে ওই সময়টা তারা যদি বইমেলায় আসেন এবং তারা যদি কিছু বই কেনেন, এবং স্কুলের বাচ্চারা যারা দেখা যাচ্ছে যে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, উদ্দেশ্য একটা যে বাচ্চারা যারা স্কুলে পড়ছে, প্রাইমারি স্কুলে 4, 5 কিংবা হাই স্কুলের বাচ্চারা আসুক বইমেলায়, বইয়ের প্রতি নেশা যাউক, সেইটা আমরা স্কুলকে অনুরোধ করেছি হেডমিস্ট্রেসদের এবং দিদিমণিদের অনুরোধ করেছি, হেডমিস্ট্রেসকে বলেছি মাস্টারমশাইরা অন্তত বই কিনুন আপনারা, যাতে আমাদের যারা পাবলিশাররা এসছে তাদের যদি এবারে সেল হয়, আগের বারে তাদেরকে আর আমাদের ডাকতে হবে না, তারা নিশ্চয়ই আমাদের কাছে আসবে।
মানে উদ্দেশ্যটা
আমরা চাই যে বৈদ্যবাটি যে বইমেলা শুরু হলো, যেটা কবি জয় গোস্বামী বলে গেলেন যে এবারে প্রথম বছর, পরের 25 বছর 50 বছরও হবে, এই আশা রাখছি এলাকার জনসাধারণের মাধ্যমে।
বিশিষ্ট ব্যক্তি কারা কারা আসছেন?
বিশিষ্ট ব্যক্তি আমাদের সুবোধ সরকারের আসার কথা আছে।
চলো চলো।